কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ, প্রভিডেন্ট ফান্ড করা হবে, তারপর হচ্ছে আপনার প্রফিট শেয়ার করা হবে, আপনি মানে কিছু যদি ওনারা ইনকাম করে এখান থেকে কিছু প্রফিট দেওয়া হবে, ইন্স্যুরেন্স করে দেওয়া হবে, গ্র্যাচুইটি করা হবে, ওভার টাইম অ্যালাউন্স করা হবে, বেতন পর্যালোচনা বার্ষিক বাড়ানো হবে, উৎসব ভাতা বার্ষিক দুটি দেওয়া হবে, অর্থাৎ আপনার সুযোগ সুবিধা অনেক খুব ভালো দেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য একটি আকর্ষণীয় চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। বেতন দেওয়া হবে অনেক ভালো এবং সুযোগ সুবিধা অনেক ভালো দেওয়া হবে। পদ সংখ্যা দশ জন নিয়োগ দেওয়া হবে। বয়স পঁচিশ থেকে চল্লিশের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণরূপে জানতে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে তাহলে আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণরূপে জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন শুরু করা যাক। নিয়োগ দিবে Quality Feeds লিমিটেড, ড্রাইভার পদে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ আঠারোই অক্টোবর দুই হাজার চব্বিশ। দয়া করে আঠারোই অক্টোবর দুই হাজার চব্বিশের পর কেউ আবেদন করতে যাবেন না। পদ সংখ্যা দশ জন। কর্মস্থল হবে ঢাকা। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট থাকতে হবে, অভিজ্ঞতা আট থেকে পনেরো বছর, শিল্পক্ষেত্র কৃষিভিত্তিক সংস্থা। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স পঁচিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে, যোগাযোগ দক্ষতার পাশাপাশি চাপ সামলে কাজ করার সক্ষমতা থাকা আবশ্যক, আচার আচরণ এবং ভদ্রতা হতে হবে। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মাঝারি বা ভারী মোটরযান চালানোর লাইসেন্স থাকতে হবে। যানবাহন রক্ষণাবেক্ষণ দক্ষতা, সঠিক লগ রেকর্ড বজায় রাখার ক্ষমতা এবং ইংরেজি ভাষায় মোটামুটি কথা বলতে পারলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির দায়িত্বসমূহ এবং context. Job context: Quality Feeds Limited driver পদের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। লাইসেন্সের ধরন ভারী মোটরযান চালানোর লাইসেন্স। আপনাকে যেমন বেতন দেওয়া হবে তেমন ওনারা অভিজ্ঞতা চাইতেছেন। দায়িত্বসমূহ: প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা অনুযায়ী যানবাহন চালনা করা, শীর্ষ কর্মকর্তাদের বিভিন্ন স্থানে নিয়ে যাওয়া, ডিউটি শুরুর আগে lubricant, fuel, coolant, brake light ইত্যাদি পরীক্ষা করা এবং স্বাস্থ্যবিধি মেনে যানবাহনের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, দায়িত্ব পালনের সময় যানবাহনের সুরক্ষা বজায় রাখা এবং ট্রাফিক নিয়মকানুন মেনে চলা, দায়িত্ব পালন শেষ হওয়ার পর যানবাহনটি পরিচ্ছন্ন অবস্থায় নিরাপদ স্থানে রাখা, যথাযথ লগ রেকর্ড বজায় রাখা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী মাসিক যানবাহন প্রতিবেদন প্রস্তুত করা, কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত অন্য যে কোনো অর্পিত দায়িত্ব পালন করা। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: প্রভিডেন্ট ফান্ড করা হবে, তারপর হচ্ছে আপনার প্রফিট শেয়ার করা হবে, আপনি মানে কিছু যদি ওনারা ইনকাম করে এখান থেকে কিছু প্রফিট দেওয়া হবে, ইন্স্যুরেন্স করে দেওয়া হবে, গ্র্যাচুইটি করা হবে, ওভার টাইম অ্যালাউন্স করা হবে, বেতন পর্যালোচনা বার্ষিক বাড়ানো হবে, উৎসব ভাতা বার্ষিক দুটি দেওয়া হবে, অর্থাৎ আপনার সুযোগ সুবিধা অনেক খুব ভালো দেওয়া হবে। কর্মক্ষেত্র অফিসে চাকরি ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে ঢাকা। রিজিউমি পাঠানোর উপায়: রিজিউমি পাঠানোর জন্য সরাসরি এই মেইলের মাধ্যমে রিজিউমি পাঠাতে হবে, অথবা আপনি সরাসরি বিডি জবস অ্যাকাউন্ট থেকে আবেদন করতে পারবেন। বিডি জবস থেকে কীভাবে আবেদন করবেন এ নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বিডি জবস থেকে কীভাবে খুব সহজে আবেদন করবেন ওই ভিডিওটি পেয়ে যাবেন এবং ইমেল বক্স আমাদের পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।